হ্যালো বন্ধুরা, দিনটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই, ভোর পাঁচটা তিরিশ মিনিট। নিউ মেক্সিকোর মরুভূমি তখন ছিল একদম শান্ত, কিন্তু কয়েক সেকেন্ড পরেই আকাশে এক প্রবল আলো ঝলসে ওঠে। মাটি কাঁপতে থাকে, বাতাস চলতে থাকে, এক ভয়াবহ বিস্ফোরণ, আর ইতিহাসের পথ চলা চিরতরে বদলে যায়। এটি কোনো সাধারণ বোমার পরীক্ষা ছিল না, এটি ছিল মানবজাতির প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা, যার কোডনাম ছিল ট্রিনিটি। আর এর পেছনে যিনি ছিলেন তিনি হলেন j Robert Oppenheimer. এই বিস্ফোরণ ছিল পনেরো থেকে বিশ কিলোটন টিএনটির সমান শক্তিশালী। এর তাপ এতটাই শক্তিশালী ছিল যে এটি ইস্পাতের টাওয়ার বাষ্পীভূত হয়ে যায়, শকওয়ে পৌঁছে যায় একশো ষাট কিলোমিটার দূর পর্যন্ত, আর আকাশে উঠতে থাকে এক বিশাল মাশরুম ক্লাউড, যার উচ্চতা ছড়িয়েছিল বারো কিলোমিটার। সেই মুহূর্তে oppenheimer অবাক হয়ে যান। তার মুখে তখন মাত্র একটি line, Now I am the death and the destroyer of the worlds. কিন্তু প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর অস্ত্র তৈরির পেছনে ওপেনহাইমারের যাত্রা কিভাবে শুরু হয়েছিল? তিনি কি সত্যি একজন ধ্বংসের কারিগর, নাকি ছিলেন সময়ের প্রেক্ষিতে একজন নায়ক? চলুন খুঁজে দেখি এই জটিল চরিত্রের উত্থান ও পথ চলা। জে রবার্ট ওপেনহাইমারের জন্ম উনিশশো চার সালে বাইশে এপ্রিল নিউ ইয়র্ক সিটির এক সম্ভ্রান্ত জার্মান ইহুদি পরিবারে তার জন্ম। তার পিতা ছিলেন একজন শিল্পপতি, তার মা ছিলেন একজন শিল্পপ্রেমী চিত্রশিল্পী। ছোটবেলা থেকে oppenheimer ছিলেন ব্যতিক্রমী। তিনি একই সাথে নিঃসঙ্গ, গভীর চিন্তাবিদ এবং অসাধারণ মেধাবী। মাত্র বারো বছর বয়সে তিনি পড়তে শুরু করেন গ্রিক দর্শন, আর পনেরো বছর বয়সে বন্ধুদের লিখতেন কোয়ান্টাম ফিজিক্স নিয়ে। একসময় এমনও হয়েছিল তিনি বিজ্ঞান ক্লাস এতটাই গভীর প্রশ্ন করতেন যে শিক্ষকরা উত্তর না দিয়ে তাকিয়ে থাকতেন বিস্ময়ে। এরপর তিনি ভর্তি হন হার্ভার্ড ইউনিভার্সিটিতে। তিন বছরে সম্পন্ন করেন চার বছরের কোর্স। ক্লাসে ছিলেন নিঃসন্দেহে সবচেয়ে প্রতিভাবান ছাত্রদের একজন, কিন্তু ভেতরে ভেতরে লড়ছিলেন ভয়াবহ বিষণ্ণতা ও নিঃসঙ্গতার সাথে। পরে তিনি যান কেমব্রিজ ইউনিভার্সিটিতে। সেখানে ল্যাবে গবেষণার সময় এতটাই মানসিক চাপে ছিলেন যে একদিন এক সহকর্মীর ডেস্কে সায়ানাইড মিশিয়ে দেন। পরে তিনি ধরা পড়ে যান এবং তাকে কাউন্সিলিংয়ে নিতে হয়। এরপর তিনি পাড়ি জমান জার্মানির গোটিঙ্গেন বিশ্ববিদ্যালয়ে, যেখানে তিনি ছিলেন বিশ্ববিখ্যাত পদার্থবিদ মার্ক বর্নের ছাত্র। এই সময় তিনি নিজের ভবিষ্যৎ ঠিক করেন। তিনি কোয়ান্টাম মেকানিক্সকে নিজের গন্তব্য হিসেবে বেছে নেন। আর সত্যিই পঁচিশ বছর বয়সে তিনি বিশ্বের অন্যতম সেরা তাত্ত্বিক পদার্থবিদ হয়ে ওঠেন। তিনি ছিলেন অস্থির, আবেগী, অথচ ভয়ঙ্কর প্রতিভাধর তরুণ।
সময়টা ছিল উনিশশো তিরিশের দশক। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে রাজনৈতিক উত্তেজনা। মার্কিন যুক্তরাষ্ট্র চলছিল গ্রেট ডিপ্রেশন। বেকারত্ব, দারিদ্র্য আর অসাম্য মানুষকে ঠেলে দিচ্ছিল বামপন্থার দিকে। এই সময়ে ওপেনহাইমারের জীবনেও আসে এক বড় পরিবর্তন। তিনি তখন ক্যালিফোর্নিয়ার বার্কলে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন, আর তার চিন্তা ভাবনায় প্রভাব ফেলতে শুরু করে কমিউনিজম। তিনি নিয়মিত করতেন মার্কস, লেনিন, আলোচনা করতেন রাজনৈতিক বৈষম্য, শ্রেণী সংগ্রাম নিয়ে। তার প্রেমিকা জিন টেটলক ছিলেন ঘোষিত কমিউনিস্ট পার্টির সদস্য। পরবর্তীতে তার স্ত্রী ক্যাথরিন কমিউনিস্ট আদর্শে বিশ্বাসী ছিলেন। যদিও oppenheimer কখনো আনুষ্ঠানিকভাবে পার্টির সদস্য হয়নি, তবু তিনি যুক্ত ছিলেন কমিউনিস্ট ঘেঁষা বিভিন্ন সংগঠনে, যেমন স্প্যানিশ সিভিল ওয়ারে সাহায্য করা, বর্ণবাদ বিরোধী মুভমেন্টে অর্থ সহায়তা ইত্যাদি। এইসব সংযোগ ভবিষ্যতে তার জন্য হয়ে দাঁড়ায় বিপজ্জনক অস্ত্র, বিশেষ করে যখন তিনি হবেন পরমাণু বোমা তৈরির মূল নেতা। তখনই শুরু হবে সন্দেহ, নজরদারি আর বিশ্বাসঘাতকতার কাহিনী। সে যুগে বিজ্ঞানী মানে গবেষক ছিলেন না, তারা হয়ে উঠেছিলেন রাজনৈতিক খেলোয়াড়। আর oppenheimer ছিলেন সবচেয়ে জটিল চরিত্রের এক প্রতিচ্ছবি। উনিশশো উনচল্লিশ সালে জার্মান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন ও লিও সিলার্ড এক চিঠি লেখেন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্টকে। চিঠির বার্তা ছিল স্পষ্ট, জার্মানি পারমাণবিক বোমা বানানোর পথে আছে। এই বার্তার পরেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে গোপন ও ভয়ঙ্কর বৈজ্ঞানিক অভিযান, যার নাম ছিল manhattan project. মার্কিন সরকার চায় জার্মানির আগেই তারা পারমাণবিক অস্ত্র তৈরি করবে। এই লক্ষ্যে এক লক্ষেরও বেশি বিজ্ঞানী, প্রকৌশলী ও সামরিক কর্মকর্তা নিয়োজিত হন এক গোপন প্রজেক্টে। oppenheimer তখনও তুলনামূলকভাবে তরুণ, কিন্তু তার বিজ্ঞান জ্ঞান, নেতৃত্বগুণ ও তাত্ত্বিক দক্ষতার কারণে তাকে বেছে নেওয়া হয় প্রজেক্টের বৈজ্ঞানিক পরিচালক হিসেবে। তিনি গড়ে তোলেন এক গোপন গবেষণা কেন্দ্র লস আলামোস, নিউ মেক্সিকোর মাঝখানে মরুভূমির বুকে। সেখানেই শুরু হয় ধ্বংসের গণিত। একদিকে ফিজিক্স, ইউরেনিয়াম ও প্লুটোনিয়ামের nuclear fission, critical mass, chain reaction, neutron reflection. আরেকটি ভুল হলে পুরো মরুভূমি উড়ে যেতে পারত। অন্যদিকে ছিল বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের একসাথে কাজ করানোর কঠিন কৌশল। Richard Feynman, Enrico Fermi, Niels Bohr, Edward Teller, এদের সকলকে এক ছাতার নিচে আনতে সক্ষম হন oppenheimer. সেই মরুভূমিতে বসে শুরু হয় এক অস্ত্র তৈরির কাজ, যা প্রথমবারের মতো মানব জাতিকে নিজেদের ধ্বংসের সক্ষমতাতে শত শত পরীক্ষার পর নানা ব্যর্থতা পেরিয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালের জুলাই মাসে তারা তৈরি করে ফেলে বিশ্বের প্রথম পারমাণবিক বোমা। এরপর এক প্রস্তুতি নেওয়া হয় সব পরীক্ষার জন্য।
যার নাম রাখা হয় trinity test. ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ ভোর পাঁচটা তিরিশ মিনিট সব প্রস্তুতি সম্পন্ন হয়। টাওয়ারের উপর বসানো হয়েছে এই দেশের প্রথম পারমাণবিক বোমা, যার কোড নাম ছিল গ্যাজেট। আকাশে বিস্ফোরিত হয় এক বিশাল আগুনের গোলা। এক মুহূর্তের জন্য অন্ধ হয়ে যায় চারপাশ। প্রচণ্ড তাপ, গর্জন এবং মাটির কম্পন। তাপমাত্রা ছিল সৌরপৃষ্ঠের চেয়েও বেশি, সাত হাজার সাতশো ডিগ্রি সেলসিয়াস এর উপরে। তখন oppenheimer দাঁড়িয়েছিলেন দূরে, চোখে ছিল অদ্ভুত শূন্যতা। তিনি এতটাই হতবাক হয়ে পড়েছিলেন যে মুখ থেকে উচ্চারণ করা শুরু করেন।
Now I am become Death, the destroyer of worlds.
তার মনের ভিতর চলছিল দ্বন্দ্ব, এ কি সেই সৃষ্টি শক্তি না ধ্বংসের যন্ত্র? একদিকে বৈজ্ঞানিক সাফল্য, অন্যদিকে এক নতুন যুগের ভয়ঙ্কর সূচনা। ট্রিনিটি ছিল একটি বিস্ফোরণ নয়, এটি ছিল মানবজাতির ইতিহাসে প্রথমবার নিজেদের ধ্বংস করার সক্ষমতা অর্জনের মুহূর্ত। পরীক্ষা সফল হয়, আর ঠিক একুশ দিনের মাথায় এই প্রযুক্তি ব্যবহার করা হয় বাস্তব যুদ্ধে, যেখানে লক্ষ্য ছিল মানুষ, শহর এবং একটি জাতি। আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সকাল আটটা পনেরো মিনিট জাপানের আকাশে দেখা যায় এক মার্কিন বোমারু বিমান এনোলা গে। তার নিচে ঝুলছে ইতিহাসের প্রথম বাস্তব ব্যবহৃত পারমাণবিক বোমা। কোড নাম ছিল লিটল বয়। মুহূর্তে হিরোশিমা শহরের মানুষ, ঘরবাড়ি, গাছপালা সবকিছু জ্বলন্ত ধ্বংসস্তূপে পরিণত হয়। সত্তর হাজার মানুষ মুহূর্তে নিহত হয়। পরবর্তী মাসগুলোতে মৃত্যুর সংখ্যা দাঁড়ায় এক লাখ চল্লিশ হাজারেরও বেশি। তিন দিন পর নয় আগস্ট বোমা ফেলা হয় নাগাসাকি শহরে। এর কোড নাম ছিল ফ্যাটম্যান। আরও আশি হাজার মানুষ প্রাণ হারান। এই দুইটি বিস্ফোরণে যুদ্ধ শেষ হয় বটে, কিন্তু ইতিহাসে শুরু হয় এক নতুন ভয়াবহ অধ্যায়, nuclear age. oppenheimer সেই মুহূর্তে ছিলেন গভীর আত্মদহন ও অনুশোচনায়। তিনি চেয়েছিলেন বোমার ডেমনস্ট্রেশন হোক, মানুষের শহরে নয়, খোলা জায়গায় বিস্ফোরণ ঘটিয়ে জাপানকে সতর্ক করা হোক। কিন্তু সেনাবাহিনী ও রাজনীতিবিদরা তা মেনে নেননি। তারা চাইছিল এটি চূড়ান্ত বার্তা, এটি জাতিকে পুরোপুরি বিধ্বস্ত করে পরাস্ত করতে। যুদ্ধ শেষে ঠিক পরেই oppenheimer দেখা করেন মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানের সাথে। তার কণ্ঠ কাঁপছিল। তিনি বলেন, Mister President, I feel I have blood on my hand. এই কথা ট্রুম্যান সহ্য করতে পারেনি। পরে তিনি নিজেই স্টাফদের বলেছিলেন তাকে বের করে দিতে। এই ঘটনার পর থেকেই oppenheimer নিজেকে ধীরে ধীরে গুটিয়ে নিতে থাকেন। নিউক্লিয়ার অস্ত্র নির্মাণে তার ভূমিকা নিয়ে তিনি গভীর অনুশোচনায় ভুগতে থাকেন। তিনি পরমাণু যুগে একজন স্থপতি হয়েও শান্তির বার্তাবাহক হয়ে ওঠেন। আমৃত্যু তিনি চেষ্টা করেছেন যেন ওই ভয়ঙ্কর শক্তি আর কখনো মানবতার বিরুদ্ধে ব্যবহার না করা হয়। oppenheimer ছিলেন একজন অসাধারণ প্রতিভা।
যার হাত ধরে এসেছে বিজ্ঞানের ইতিহাসে সবচেয়ে বিপজ্জনক যুগ। কিন্তু সেই প্রতিভাই শেষ পর্যন্ত নিজেকে প্রশ্ন করেছে, আমি কি সত্যি বিশ্বকে এগিয়ে নিয়েছি, নাকি ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছি? বন্ধুরা, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।